ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত সম্ভাব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। পরিবর্তিত পরিস্থিতিতে অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সাথেও বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার। ইসি সূত্রে জানা গেছে, নির্বাচন কেন্দ্রিক ১৪টি নিরাপত্তা ইস্যুকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে নির্বাচন কমিশন। এবারের নির্বাচনে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ করার পরিকল্পনা আছে কমিশনের। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের আগে, নির্বাচনের দিন ও নির্বাচনের পরে ৩ ধাপে মোট ৫ দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চেয়েছে কমিশন। সেজন্য সশস্ত্র ও আইন শৃঙ্খলা বাহিনীর ৮.৫ লাখ সদস্যকে নির্বাচনী দায়িত্ব পালনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী নির্বাচনে সশস্ত্র বাহিনীর সহায়তা অত্যন্ত জরুরি।
৫ই আগস্টের পরে সেনাবাহিনী তখন থেকে তো মোটামুটি মাঠে কাজ করছে এবং এই বিষয়টা মাথায় রেখেই নির্বাচনের সময়ও এই জিনিসগুলো ধরে রাখা উচিত। কারণ এখনও তো আইনশৃঙ্খলার পরিস্থিতি এমন কোনো উন্নত হয়নি যে এদের সামরিক বাহিনীকে বাদ দিয়ে আমরা নির্বাচনে যাব।
নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে র্যাব পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর হাতে পূর্ণাঙ্গ ক্ষমতা দেওয়ার পক্ষে মত দেন এই নিরাপত্তা বিশ্লেষক।
ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে কি, একেবারে টোটাল পুলিশ যা করতে পারে সেটা যদি আর্মিকেই দেওয়া হয় ক্ষমতাটা, এবং তাদের যদি মোরাল আপ রাখে, মূল আমি কি বলব মনোবলটা যদি উঁচুতে রাখে, তাহলে তারা কিন্তু পারবে।
নির্বাচনের সময় কেবল আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি দিয়ে নয়, ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে কালো টাকা ও ক্ষমতার অপব্যবহার রোধ করারও পরামর্শ দেন এই দুই বিশেষজ্ঞ।
এই ধরনের লোকদেরকে প্রার্থী করা যাবে না।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।